বলো
আসসালামাইকুম।
আসসালামু আলাইকুম। ঠিক এভাবে বলতে হয়। কারোর সাথে কথা বলতে এলে পরে সর্বপ্রথম কি করতে হয় আব্বু? আব্বু সর্বপ্রথম কি বলতে হয়? সালাম দিতে হয়। একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দিতে হয়, ঠিক আছে? ঠিক আছে। আর একজন মুসলমান আরেকজন মুসলমানের যখন সালাম দেয়, একজন দিলে আরেকজনের উত্তর নিতে হয়, ঠিক আছে? তুমি কি কি সমস্যা কি তোমার বলো তো? কোথায় যাবা তুমি? ঘরে যাবা? আমি তো ঘরে যাব না, আমি আমার বাবার সাথে কথা বলবো তারপরে, ঠিক আছে? আমার লক্ষ্মী বাবা না, ঠিক আছে না আমার বাবা? আমার বাবার সাথে একটু খেলা করব, আমি একটু কাজে যাব, ঠিক আছে? আব্বু ওইখানে উঠবা না তুমি, তুমি ওইখানে উঠবা না, তাহলে বাবা রাগ করবে, ঠিক আছে? বাবা রাগ করবে।
আইসক্রিম খাবা?
আইসক্রিম তুমি কই থেকে দিবে আমাকে বলো? কই কোথায় দেখাও তো কি আইসক্রিম? আইসক্রিম দেখাও তো কিভাবে বানাইতে হয়, দেখাও। এইভাবে এইভাবে আইসক্রিম বানায়, দাও। আচ্ছা হচ্ছে, পাইছি পাইছি। আর কি করতে পারো দাও।
আর কিছু তোমাকে পারি এ পারি
ফুচকা বানাইতে পারো? এইগুলো তুমি কই থেকে শিখো? হ্যাঁ,
ওই থেকে
ওই থেকে কই? কে ওইখানে? কে কই? কেউ তো নাই, কেউ তো নাই। তুমি একটা ভালো ছেলে, সুন্দর মতো লেখাপড়া করবা, মানুষের সাথে সুন্দর মতো চলবা, এটা পারো না?
পারি
পারো? হুম। তো তুমি বলে আপুকে মারো,
কই
আপুকে কখনো মারবা না, ঠিক আছে? হুম, আপুকে আদর করবা, ঠিক আছে?
আদর করবো
ঠিক আছে, কারণ তোমার ছোট বোন না, ছোট বোনকে কখনো কেউ মারে?
না
ছোট বোনকে আদর করবা। ছোট বোন তো সব সময় থাকে না, পাশে থাকে, এক সময় এক সময় চলে যায়। আরে তুমি টাকা নিয়ে আসছো? কই দেখি আম্মু, দেখি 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 দেখি, ঠিক আছে, কই দেখি আম্মু টাকা, দেখি, ঠিক আছে, দেখি দেখি, কই দেখি।
Sampai juga masuk Suka.
surprise দিবে? দাও, চোখ কাটছি আমি, সারপ্রাইজ দাও। এটা ম্যাচ, ছি ছি ছি, বাবার পকেট থেকে ম্যাচ দেয়। আচ্ছা বলো সবাইকে আল্লাহ হাফেজ, পরে আমরা কথা বলবো, আরো ভিডিও করব। কি বলবা বলো, বলো সবাইকে বলো, বলো। আম্মু সারপ্রাইজ দিবে আম্মু, ধরো thank you.
দাঁড়ান আন্টি।
ওই আপু কি নিয়ে আসো, বলো সবাইকে আগে দিতেছি, বলো সবাইকেই করো। আল্লাহ হাফেজ দাও বাবা, সবাইকে আল্লাহ হাফেজ দাও।
করো।
আর ভিডিও করবো না, এখন একটু কাজে যাবো। বলো সবাইকে আল্লাহ হাফেজ দাও, বলো tata bye bye.
Tata, bye bye.
শুধু এটা বলো না, বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
সবাই ভালো থাকবে, আবার দেখা হবে।
এগুলো কি মোহাম্মদ?